আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা সাড়ে পাঁচ শতাংশ জায়গা দেখাবো। যেটা ষোলো ফিট রাস্তা, এটা মদনপুর হয়ে ইস্পাহানি হয়ে ধামগড় বুনিয়াদি স্কুল হয়ে এই বাম দিকে চলে যাবে। এই যে রাস্তা, এই যে এখান দিয়ে ডান দিকে এই যে রাস্তা, এই রাস্তার বরাবর হচ্ছে আমার জায়গাটা। তো এই রাস্তা হয়ে মদনপুর থেকে রিক্সাওয়ালাকে বললেই হবে যে বুনিয়াদি স্কুল বললেই হবে, একবারে নিয়ে আসবে। তো আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। এই যেটা আট ফিটের রাস্তা, উভয় পক্ষ দুই পক্ষের উভয় পক্ষ জায়গা দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। প্রচুর বহুতল ভবন হচ্ছে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, আমি জায়গার মধ্যে যাচ্ছি। সাড়ে পাঁচ শতাংশ জায়গা। এখানে অনেক বহুতল ভবনের কাজ চলতেছে, বিভিন্ন এলাকার বাইরের মানুষ বাড়ি করতেছে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, বাড়ির কাজ চলতেছে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে রাস্তা, এই যেখানে উনি বিল্ডিং করতেছে, যে রাস্তা ছাইরা বিল্ডিং করতেছে। তো এখান দিয়ে রাস্তার মেন রোড থেকে এখানে আসছে। আমি যে এইভাবে চলে যাইতেছি রাস্তা দিয়ে, জায়গার মধ্যে চলে যাচ্ছি, আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। এখানে প্রচুর বহুতল ভবন এর কাজ চলতেছে, প্রচুর বহুতল ভবন আছে। এই যে মাদ্রাসা, এর সামনে বুনিয়াদি স্কুল, আর অনেক বহুতল ভবন আছে কাছে জায়গার সাথেই। তো আমি জায়গায় আমরা যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, আট ফিট, উভয় পক্ষ চার ফিট করে দিয়ে রাস্তা তৈরি করছে আট ফিট। এই যেটা রাস্তা, এই যে আমার জায়গার মধ্যে চলে আসছি আমি। এই যেটা পিলার, এই যে এই যে এখানে এই পর্যন্ত হচ্ছে উপর পশ্চিমে সীমানাটা। আর এই যে এটা হচ্ছে জায়গা আমার, এই যে আমার জায়গা, এখানে সাড়ে পাঁচ শতাংশ, সাড়ে পাঁচ শতাংশ জায়গা। এই যে ওই বিল্ডিংয়ের সীমানা পর্যন্ত শেষ। হুম, তো এই যে জায়গাটা আমার, এখান থেকে রাস্তা চলে আসছে, উভয় পক্ষ চার ফিট করে দেওয়া রাস্তা। এখানে প্রচুর বহুতল ভবন আছে, আশপাশটা আমি দেখাই। প্রচুর বহুতল ভবন, প্রচুর বহুতল ভবন। তো এখানে এই যে আমার এখানে জায়গাটা, এটা এখানে জায়গাটা হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ, সাড়ে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ পঞ্চাশ পয়েন্ট এই জায়গা। এই যে আমার ব্যানার, জায়গার মধ্যে আমার নামে ব্যানার করা। এই যে হাসান নূর, বায়না সূত্রে মালিক, দাগ নাম্বার, পরিমাণ, ফোন নাম্বার দেওয়া আছে। যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। জায়গাটা আবার দেখাচ্ছি, জায়গাটা আবার দেখাচ্ছি। পাঁচ শতাংশ পঞ্চাশ পয়েন্ট মানে সাড়ে পাঁচ শতাংশ। এই যে রাস্তার সাথে, রাস্তার সাথে যদি কেউ পছন্দ যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশ জায়গার দাম দুই লাখ নব্বই হাজার ফিক্সড, দুই লাখ নব্বই হাজার। সকল কাগজপত্র ভূমি চেক করে নিতে পারবেন, সকল কাগজপত্র চেক করে নেবেন। একজন উকিল ভেন্ডার দেখায়া, একদম খাজনা খারিজ সব কিছু আপডেট করা, একজন উকিল ভেন্ডার দেখায় তারপরে নেবেন জায়গা। তো ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই জায়গাটা হুম আট ফিট রাস্তার সাথে, উভয় পক্ষ চার ফিট দিয়ে রাস্তা বের করছে। প্রচুর বহু মানে বহুতল ভবন হচ্ছে এবং বাইরের মানুষের জায়গা কিনে বাড়ি করতেছে। বেশ অনেক সুন্দর একটা পরিবেশ। গ্যাস, পানি, বিদ্যুৎ সকল সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই আছে। এই যে জায়গা এটা, হ্যাঁ এই যেটা, এটা হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ। একজন উকিল ব্যান্ডার দেখায় নেবেন, একজন উকিল ব্যান্ডার দেখাবেন, দেখানোর পর যদি বলে ওকে, তাহলে আপনি জায়গা নেবেন। তো যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। সাড়ে পাঁচ শতাংশ জায়গা দুই লাখ নব্বই হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না, দুই লাখ নব্বই হাজার টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। একদম আসার আসার স্ট্যান্ডটা হচ্ছে ঢাকা থেকে আইসা মদনপুর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মদনপুর স্ট্যান্ডে আইসা রিক্সাওয়ালাকে বললেই হবে যে ইস্পাহানি বাজার চান মার্কেট বুনিয়াদি স্কুল, বললে একবার জায়গার মধ্যে চলে আসতে পারবেন সরাসরি। তো যাদের পছন্দ যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, একজন উকিল ব্যান্ডার দেখায় তারপরে নেবেন। ভূমি অফিস, তফসিল অফিস, রেজিস্ট্রি অফিস চেক করে নেবেন। সকল কাগজপত্র আপডেট করা, খাজনা খারিজ করা, সব কিছু আপডেট করা, যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, আমি আবার নাম্বারটা আমার ব্যানারটা দেখাই দিই। এই যে ব্যানার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে জায়গাটা আট ফিট রাস্তার সাথে। আসসালামু আলাইকুম।